লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি নে তো আগে দয়া, জাহানি নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 দেহি আর মাঝে, এলাহ দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চেয়া দেখো, পিছের দিকে চেয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো তোহরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলো তোহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকরি বান্দা, প্রাণ বরিয়া ডাকে হাইরে, প্রাণ বরিয়া ডাকরি বান্দা, প্রাণ বরিয়া ডাক হাইরে, প্রাণ বরিয়া ডাকলে রে বান্দা, প্রাণ বরিয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি, গৌসুল আজম নাম যার শুনি। ডাইকা হইলেন আল্লাহর ওলি, গৌসুল আজম নাম যার শুনি। বেলায়াতের আলোয় বরলো, বেলায়াতের আলোয় বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ উড়ি যারে রাতের হাওয়া, যারে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে নামাজ রোজা ছাইরো না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নামেতে এত মধু, নামেতে এত মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 দেহি আর মাঝে, এলাহ দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চেয়া দেখো, পিছের দিকে চেয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মেতে এত মধু, আল্লাহ মেতে এত মধু, জাহানি নে তো আগে রে দয়াল, জাহানি নে তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো তোরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলো তোরে গো নবী মেহরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকেরি বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকেরি বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়াতের আলোয় বরলো, বেলায়াতের আলোয় বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গুনাহ, জীবন ভরিয়া করছি রে গুনাহ, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গুনাহ গলে ক্ষমা করিয়া, গুনাহ গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ভালো না লাগে, I say go to your seat, বাসায় চলে যান, তামাশা চলবে না এখানে। নিজের ঘরটাকে তামাশার জায়গা মনে করতে করতে, দোকানের সামনা, বাজার, সৌমনিকে তামাশার জায়গা মনে করতে করতে, জান্নাতের বাগানকেও মনে হয় তামাশার জায়গা। জিকির করা ফরজ, আমি জিকির করছি আর আপনারা তামাশা করছেন। জিকির কার? কার সঙ্গে তামাশা করছেন এতক্ষণ? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ বা রাসূলকে কষ্ট দেয়, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত করেছেন। ও আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আল্লাহ বলেছেন তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। জিকির করেছি ছন্দে ছন্দে, কিছু পূর্বসূরি আইম্মায়ে কেরামকে ছন্দের সাথে তাদেরকে স্মরণ করেছি। শাহজালাল মুজাররদি আমনি সুরমা নদী পার হয়ে গেছে জায়নামাজ বিছিয়ে, আর আপনি নৌকা বানিয়ে পার হতে পারবেন কিনা সেটারও গ্যারান্টি। আমরা হচ্ছি সেই মুসলমান। জিকিরের ছন্দ, প্রেমের আলাপ আল্লাহ কোথায় গিয়ে করেছেন? আল্লাহর হাবিব আল্লাহর আরশে গিয়ে মিটিং করেন নাই? তার দলিল হলো সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কোরআন শরীফের 15 পারা সূরা বনী ইসরাঈল প্রথম নাম্বার আয়াতে মূসা বলছে রব্বি আরনি, আল্লাহ বলছে লান তারানি। মূসা আল্লাহকে দেখতে চায়, আল্লাহ নিষেধ করে দিয়েছে। আর আপনারা আমার প্রাণের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে আল্লাহর নিদর্শন দেখিয়েছেন, চারপাশ বরকতময় করে। জিকিরের ছন্দ মিলিয়েছে কোনটা? প্রেমের আলাপ করেন নবী, আল্লাহর কাছে গিয়ে করছে না? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য গিফট পাঠিয়েছেন মেরাজ, মুমিনের জন্য। কার জন্য? মুমিন কারা? আরে মুমিন কারা? জিকির যারা করে এবং জিকির যারা করে নাই, দুইজনের মধ্যে ডিসটেন্স হলো জিন্দা এবং মুর্দা। যারা জিকির করে তারা হলো জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা। আজকে খারিজিরা নবীর দুশমনি করে, আহলে বাইতের দুশমনি করে, সাহাবাই কেরামের দুশমনি করে, আল্লাহর ওলিদের দুশমনি করে। তাদের কথা ভেরি ইন্টারেস্টিং মনে হয়। আমার কথাগুলো একটু কাটা কাটা, খাড়া খাড়া, কারণ প্রেমের সময় আর নাই। প্রেমের মানুষ কি আছে? মুরব্বিটি ছাড়া প্রেমের মানুষ খুঁজে পাওয়া যায়? মুরব্বীদের অন্তর এখনো পর্যন্ত মুরব্বীদের সিনায় পাওয়া যায় আল্লাহ রাসূলের প্রেম। এজন্য বলি মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের প্রেমে ভরা। বর্তমান যুবক যুবতীদের অন্তর ম্যাক্সিমামই নোংরামি আর হিংসাত্মক গরিমায় ভরা। আপনারা জানেন না, গতকালকের মাহফিল আমি দাঁড় করাইছি, কানে ধরাইয়া কি করাইছি? আমি দাঁড় করাইছি। মুরব্বীরা বলছে এইটাও এতক্ষণ হইছে ঠিক। আমার জীবন আমি কোনোদিন মাহফিলে কাউকে ডাকি নাই, আমারও তো ঠেকা কেন ডাকা? আমি গোলামি করতে আসছি আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, আপনার মনের ঘরে জায়গা করার জন্য না। কারণ পৃথিবীর মানুষের মন আকাশের রঙের চাইতে দ্রুত চেঞ্জ হয়। আপনি আমার কাছ থেকে সুবিধা পাবেন, আপনি আমাকে মনে রাখবেন, এক সেকেন্ডের সুবিধা নাই, আপনি আমাকে জায়গা কি কি পোল্ট্রি লয় না মানুষ? আমি মানুষের সাথে প্রেম করতে মরিয়া নই। আপনি আমাকে ভালোবাসলে কি আর না বাসলে কি, ভালো আমি তাকেই বাসবো যিনি আমাকে ভালোবেসে। আল্লাহ বলেছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. যিনি আমাকে, আল্লাহ বলেছেন, আল্লাহর মন মতো করে আমার বডিটাকে গঠন করেছেন, যিনি ইচ্ছে মতো করে সুন্দর করে নিয়ে কি বানিয়েছেন, আমি তার জন্য দেওয়ানা। সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দা ভালো করে বিসমিল্লাহ শরীফটা পড়তে পারে না, নবী সম্পর্কে ফতোয়া দিতে আসে। নবীকে নিচে নামাইতে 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 একবারে ছোট জায়গায় নিয়ে গেলে বেশি মজা লাগে, কিন্তু আল্লাহর জিকির যখন করে তখন হাসতে ইচ্ছে করে। বেয়াদব ছাড়ার কিছুই না। মনে রাখো যুবক, তামাশার দিন আর নেই। গত কয়দিন আগে 4.6 মাত্রার ভূমিকম্প হয়েছে। 24 ঘন্টা থাকো মোবাইলে, ফেসবুকে, ইন্টারনেটে। কিন্তু আমি নিজের চোখে দেখেছি, আমার ভবনে উপরের তলায় নিচের তলায় ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউবে জ্বালায় অস্থির, মিউজিকের বাজনা অনেক সময় থাকাও যায় না। কিন্তু যখন কম্পন আরম্ভ হয়েছে, সব ফেলে জানটা নিয়ে রাস্তায় চলে গেছে। আল্লাহ কি ওখানে নাই? কথা বলেন না কেন? আল্লাহ কি রাস্তায় নাই? ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, মোবাইল এত ভালোবাসেন, একটু কম্পন এসেছে সব ফেলে রাস্তায় কেন? ভালোবাসা সবগুলো রেখে গেছেন। এখানেই প্রমাণ হয়ে যায় এগুলো সব বৃথা। সত্য হলো আল্লাহ রাসূলের প্রেম। বিশ্বাস করেন, অন্তরে অনেক জ্বালা। রাস্তায় গেলে, দোকানে গেলে, মসজিদে গেলে, মাদ্রাসায় গেলে, ভালো কোনো জান্নাতের বাগানে গেলে এদের অত্যাচারে প্রোগ্রাম করা যায় না ভালোভাবে। প্রোগ্রামটাকে কিভাবে কলুষিত করা যায়, কিভাবে নষ্ট করা যায়, ওই প্রক্রিয়া করে। হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, একটা নারীর সাথে থাকে একটা শয়তান, আর একটা যুবকের সাথে থাকে 10টা শয়তান। এই জন্য তিনি বলেছেন, আমার কথা শোনেন, এই জন্য হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, পৃথিবীর মানুষগুলোকে অ্যালার্ট করেছেন, তিনি সচেতন করেছেন, বড় লোকের বেটা বড় লোকের বেটির সাথে সম্পর্ক করো না, এরাই হবে জাতির জন্য সবচেয়ে বড় ফিতনা। যারা কখনো ইসলামের তোয়াক্কা করে না, কোরআন হাদিসের আইনের তোয়াক্কা করে না, তাদের খেয়াল খুশি মতো তারা কাজ করতে থাকে, এদেরকে অলওয়েজ তোমরা ইগনোর করো, অ্যাভয়েড করো। আপনারা কি আলোচনা শুনবেন নাকি মোনাজাত দিয়ে চলে যাব? কে কে আলোচনা শুনবেন হাত তুলে দেখাইতে হবে। দুই হাত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ। গলির বাজারের সুন্নি মহাসম্মেলন।
আলহামদুলিল্লাহ বলেন। আপনি একটু চিন্তা করে দেখেন, কোরআন শরীফের 30 পারা সূরা 3 আল্লাহ বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু সৃষ্টি করেছেন সবকিছু ফি সিত্তাতি আইয়াম, মাত্র 6 দিনে কমপ্লিট করেছেন। এর মধ্যে মানুষও আছে। কি আছে? শুধুমাত্র এই মানুষের জন্য আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, আর এই মানুষকে সবকিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। আজকে সেই মানুষ কি সুন্দর আছে? কেন নাই? কেন নাই? দেখছেন, একদম 100% কারেক্ট কথা কইছে। আমি এগুলাকে মাদ্রাসা বলি না দাদা, এগুলা টং দোকান। এগুলো কি দোকান? তিনতলা, চারতলা, পাঁচতলা ভবনের টং দোকান এগুলো। যেখানে নবীর মাদ্রাসা মানেই তো নবীর ঘর। এই মাদ্রাসা মানে কি?
নবীর ঘর।
যেখানে নবীর প্রেম নাই, যেখানে নবীর সম্মান নাই, যেখানে নবীর শান নাই, যেখানে নবীর আজমত নাই, যেখানে নবীজির মুজিজা নিয়ে বক্তব্য নাই, সেটা কি মাদ্রাসা হতে পারে? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ বলেছেন, আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দান করেছেন, কাউকে পথভ্রষ্ট করেছেন। আল্লাহ বলেছেন, আল্লাহ ফাসিক ব্যতীত কাউকে পথভ্রষ্ট করেন। আমার কথা কি খারাপ লাগে আপনাদের? কারণ আল্লাহ মুরুন হক কথা একটু তিতাই। বিভ্রান্তিতে আছে কারা? ফাসিকরা। ইমানদার বিভ্রান্তিতে নেই। মুমিন কখনো বিভ্রান্তি হতে পারে না। এটার প্রমাণ তো আমি নই, আল্লাহ। আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন, ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
সুবহানাল্লাহ।
ঈমান আনার পরে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ তখনই বলেছেন আপনাকে সুসংবাদ দিয়েছেন দুনিয়াতেও। আপনি বাড়ি বানালে যান কোথায়? ইঞ্জিনিয়ারের কাছে। বাচ্চাকে টিচিং প্রফেশনে আনতে চাইলে আপনি যান কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানে, ঠিক কিনা বলেন? অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য যান কোথায়? ডাক্তারের কাছে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনি ভাবে আপনি যদি পরকালকে যদি আপনার করে পেতে চান, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো।
সুবহানাল্লাহ।